আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলোতে গত দুই থেকে তিন দিন যাবৎ আপনারা একাধারে কমেন্ট করে আসতেছেন যে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য অনলাইনে আবেদন করে ফেলেছেন কিংবা করবেন, ওইগুলো উপজেলায় জমা নিবে কিনা, অর্থাৎ আপনি নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন কিনা, ওই আবেদনগুলো ইতিমধ্যে রানিং করা হয়েছে কিনা। আমরা সকলে জানি যে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ওই নির্বাচনের আগে কিছুদিন ওই কাজকর্ম বন্ধ ছিল, আর নির্বাচনের পরে ওইটা চালু হয়েছে কিনা ওই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আমি আপনাদের জন্য ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য মূলত আজকে এই ভিডিও তৈরি করা। আপনারা অনলাইনে আবেদন করে এখন ভোটার হইতে পারবেন কিনা ওই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আপনারা যারা হাতের মোবাইল দিয়ে অনলাইনে ওই নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে চান, ওই বিষয়ে আমি ভিডিও আপলোড করে রেখেছি, ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। প্রয়োজন পড়লে ওই ভিডিও দেখে আপনি নিজে আপনার হাতের মোবাইলটি দিয়ে ওই আবেদনটি করে নেবেন। সেই সাথে nid কার্ডের যত কাজ রয়েছে সকল কাজের উপরেই ভিডিও আপলোড করা রয়েছে। nid card সংশোধন, nid card ট্রান্সফার করা, তারপর আপনার ওই nid card রিস্যুর আবেদন, সকল কিছুর ভিডিওই দেওয়া রয়েছে। আমি সবগুলা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিও দেখে আপনি হাতের মোবাইল দিয়ে প্রয়োজন পড়লে কাজটি করে নেবেন। নিজের কাজ নিজে করতে পারলে অনেক ভালো। এবং আপনারা যারা ওই অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সেই সাথে এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। আমার এই ভিডিও তৈরি করে আহামরি কোনো ইনকাম আমার নাই। আমি আমার স্বপ্ন, আমার এই দোকানের যে অভিজ্ঞতা রয়েছে ওই অভিজ্ঞতা আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে আপনাদের সাথে থাকা এবং আমার ওই চ্যানেলটাও বড় করা একমাত্র আমার স্বপ্ন। টাকা ইনকাম করা আমার মূল ফোকাস নয়। তো এখন চলেন মূল আলোচনায় চলে যাই যে আপনারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন কিনা। হ্যাঁ, ওইটা কোনো সরকারি বন্ধ ছিল না, এখনো বন্ধ নয়, এখনো চালু রয়েছে। আপনি অনলাইনে আবেদন করে নেবেন। আবেদন করে সকল কাগজপত্র আপনি রেডি করে আপনার নিজের উপজেলা নির্বাচন অফিসে সশরীরে গিয়ে ওই কাগজপত্র জমা দিবেন এবং আপনি ছবি উঠাইবেন। আর কিছু উপজেলায় যাদের উপজেলায় নির্বাচনী কিছু জটিলতা রয়েছে, আপনাদের হয়তো এক দুই দিন সময় লেগেছে, কিন্তু এখন আজকে থেকে সম্পূর্ণ খোলা রয়েছে। আপনি উপজেলা গেলে আপনার ফর্ম জমা নিবে এবং আপনার ছবি উঠাইবে। আমি আপনাদের এই প্রশ্নগুলোর জন্য আমি যতটুকু জানি, তারপরেও আমি নির্বাচন অফিসের যে হেল্পলাইন রয়েছে একশো পাঁচ নম্বরে কল দিলাম। কল দেওয়ার পরে তাদের কাছ থেকে বিষয়টা আরও নিখুঁতভাবে জেনে তারপর আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি।